মন্দিরের সামনে গিয়ে দোকান, ফুল, ফল, মিষ্টি, বেলপাতা, এখানে থেকেই আমরা খাবার নেব। এই হচ্ছে ছাতুর শরবত আর বিস্কিট, দুটো করে বিস্কিট আর এক গ্লাস ছাতুর শরবত দেবো। হ্যালো সবাইকে, তো বেরিয়ে পড়েছি আমাদের কাজে। আজকে যাচ্ছি ভূতনাথ, ভূতনাথ মন্দির থেকে ফুড কালেক্ট করবো, তাই তো বেবি? হ্যাঁ। ভূতনাথ মন্দির থেকে খাদ্য কালেক্ট করে তারপরে আর কি সেই খাদ্য নিয়ে বেরোবো যথাযথ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ভূতনাথ মন্দির। এখন আমরা হাতিবাগান আর কি পার করলাম, শোভাবাজারের দিকে যাচ্ছি। তারপরে হ্যাঁ, চলে এসেছি। বাবিনের অফিস ছিল, অফিস করে একদম আমাদের বাড়ির সামনে ভিআইপিতে দাঁড়িয়েছিল। আমি আর কি বাড়ি থেকে এলাম, তারপরে দুজনে মিলে বাইকে করে আর কি ভূতনাথ মন্দিরে প্রায় চলেই এসেছি, 2 মিনিট তো চলেই এসেছি, ঢুকে যাব। তো এই হচ্ছে আমাদের কাজ, আমরা এই কাজ করতে ভালোবাসি, খুবই ভালোবাসি, আমাদের ভালো লাগে। সুযোগ পেলেই, যখন সুযোগ পাই চলে আসছি। এই হচ্ছে রোববারের ভিড়, মাছ, সবজি, ফল সব নিয়ে বসছে। দেখো কি সুন্দর জল। এবার আর কি ভূতনাথ মন্দিরের দিকে যাচ্ছি। ভূতনাথ মন্দির সবাই পুজো দিচ্ছে, আমরাও একদিন দেবো। চলে এসেছি, চলে এসে আমরা ফুডটাও কালেক্ট করে নিছি। এই হচ্ছে ছাতুর শরবত আর বিস্কিট, দুটো করে বিস্কিট আর এক গ্লাস ছাতুর শরবত দেবো। এখানে যারা আর কি ঠিকঠাক মতো খাদ্য পাচ্ছে না তাদেরকে। তো চলো যাই, সেই সব মানুষদের খুঁজে বের করি।
আছেন।
আজকে দেওয়া হলো ছাতুর শরবত আর বিস্কিট, সেগুলো দিলাম, দেওয়া শেষ। ভূতনাথ মন্দির চত্বরে সবাইকে আর কি দেওয়া হলো, সবাইকে যা এক দু গ্লাস নেই, তিন চার গ্লাস করে অনেকে খাইছে। তো খুব ভালো লাগলো দিয়ে। তো আবার হয়তো কোনো এক জায়গায় যাব, নতুন কোনো গন্তব্যস্থলে। রবিনহুড আর্মি এনজিও থেকে সবার পাশে থাকবো, পাশে আছি।